আমাদের নীলফামারী জেলার কৃতি সন্তান আবু সাইদ।
কিন্তু এই তরুণ প্রজন্ম ওই কালচার আর সেট করতে দিবে না। এই জন্য কথা বলার সময় সাবধানে কথা বলবেন। আপনার ভাষা ঠিক করবে আপনি আমার মুরব্বী কিনা, আপনি আমার থেকে শ্রদ্ধা বা সম্মান পাবেন কিনা। আমরা অনুরোধ করি, আগামীর বাংলাদেশে আমরা একটা পারস্পরিক শ্রদ্ধার সম্পর্কের সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যোগ্য মানুষদেরকে যোগ্য জায়গায় দেখতে চাই। এই জন্য বাংলাদেশের এই উত্তরাঞ্চল, এই নীলফামারী জেলা, এই ডোমার উপজেলার এখানে আমার যারা মায়েরা, বোনেরা, বাবারা, চাচারা, ভাইরা আছেন, আপনারা একসাথে আপনাদের এই উপজেলায় ভালো মানুষদেরকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন, ভালোর সাথে থাকবেন, খারাপকে তিরস্কার করবেন। আমরা একসাথে আগামীর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
এই তরুণদের নেতৃত্বে যে দল হয়েছে, এই দল আগামীতে বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে, বাংলাদেশ কার মাধ্যমে পরিচালিত হবে, বাংলাদেশে কার শাসন থাকবে, সেগুলো নিয়ে এই রাজনীতি করবে ইনশাল্লাহ। এ পর্যায়ে।